একজন লোক যে কিনা শারীরিক সম্পর্ক করার পরেই মারা যায়, তবে এই সম্পর্কটা ছিল তাদের পরকীয় সম্পর্ক। এমন অবস্থায় মেয়েটি কি করবে? অন্যদিকে একজন তৃতীয় লিঙ্গের মানুষকে দেখতে পায় যাকে পুলিশেরা শারীরিকভাবে হেনস্থা করার চেষ্টা করে। কিন্তু কেন? একজন হিজড়ার সঙ্গে কেন এমনটা করা হয়? আর শারীরিক সম্পর্ক করার পরই বা কেন মৃত্যু হয়? এমনই চারটা গল্প নিয়ে থাকছে আজকের পুরো মুভিটা। প্রথমেই বলে রাখি, এই মুভিতে আমরা কিছু লেজেন্ডারি অভিনেতাদেরকে দেখতে পাবো। আর আপনারা জানলে অবাক হবেন যে এই মুভিটা অস্কারের জন্য নমিনেটেড হয়েছিল। বিজয় সেতুপতি এই মুভির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছিল। শুরুতে আমরা একজন দম্পতিকে দেখতে পাই যাদের নাম মুগিল এবং বেম্বু। এদের সংসার তেমন একটা সুখের যাচ্ছে না। একদিন বেম্বু তার এক্স বয়ফ্রেন্ডকে কল করে। বেম্বুর দিনকাল ভালো যাচ্ছে না দেখে ওই বয়ফ্রেন্ডকে নিজের বাসায় ডেকে আনে। এরপর তারা খুবই কাছাকাছি চলে আসে, কিন্তু দেখা যায় কিছুক্ষণ পরে ছেলেটি মারা যায়। বেম্বু বুঝতে পারছিল না সে কিভাবে মারা গেল। তখনই মুগিল বাসায় চলে আসে। বাসায় ওঠার সময় তার এক প্রতিবেশী জানায় তার ঘরে বেশ কিছু মেহমান এসেছে। তাদের বাসায় জায়গা কম থাকায় মুগিলকে রিকোয়েস্ট করে তার বাসায় কিছু মেহমান রাখার জন্য। মুগিল সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় আর মেহমানদেরকে তার বাসায় পাঠিয়ে দিতে বলে। ঘরে ঢোকার পর মেহমানদেরকে ঠান্ডা পানি দেওয়ার জন্য সে ফ্রিজ ওপেন করে। তখন সে হতবাক হয়ে যায়, কারণ বেম্বু ওই ছেলেটির বডি ফ্রিজের মধ্যে রেখেছিল। এরপর সে সবকিছু মুগিলের কাছে স্বীকার করে। সেই সঙ্গে সে পুলিশের কাছেও যেতে রাজি আছে, কারণ সে তো খুন করেনি। তবে এইসব শুনে মুগিলের মাথা গরম হয়ে যায়। সে বলে যদি তারা পুলিশের কাছে যায় তাহলে বেম্বুর কুকর্মের কথা সবাই জেনে যাবে, ফলে তার মান সম্মান সব কমে যাবে। তাই তারা ছেলেটির বডি টুকরো টুকরো করার পরিকল্পনা করে, কিন্তু এখানে তাদের পরিকল্পনা সম্পূর্ণ ফেল হয়ে যায়, কারণ তারা তো আর ডেইলি মানুষ খুন করে না। তারপর দুজনে ছেলেটির বডি বেডশিটের মধ্যে ভরে নিচে ফেলে দেয় আর মেহমানদেরকে বলে জরুরি কাজ আছে, তাই তারা ছেলেটির বডি তার গাড়িতে রেখে দেয়। তবে একজন ব্যক্তি সন্দেহের বশে তাদের গাড়ির পেছু নিতে থাকে। প্রথমে তারা গাড়িটা সহ বডিটাকে একটা নির্জন জায়গায় রেখে পালিয়ে যেতে চায়, কিন্তু এইখানে সিসিটিভি ক্যামেরা ছিল, তাই তারা পরিকল্পনা বাতিল করে। পরে তারা গাড়িটা ট্রেনের উপরে রাখে যাতে দুর্ঘটনা মনে হয়। এখানে তারা জানতে পারে ট্রেন আসতে এখনও 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, এজন্য তারা লাঞ্চ করতে চলে যায়। এরপর তারা দুজনে নিজেদের বৈবাহিক জীবন নিয়ে আলোচনা শুরু করে। বিয়ের এত বছর পার হয়ে গেলেও তারা একে অপরের প্রিয় রংটা সম্পর্কেও জানে না। নিজেদের মধ্যে বোঝাপড়ার জন্যই তাদের এই অবস্থা হয়েছে। যাই হোক, একটু পরেই সেই ব্যক্তি কল করে। সে ফোনে জানায়, আমি জানি তোমরা একটা লাশকে গায়েব করার পরিকল্পনা করেছ। কিছুক্ষণ পরে ওই ব্যক্তি তাদের সঙ্গে যোগাযোগ করে আর জানায় তার নাম বার্লিন, পেশায় একজন পুলিশ অফিসার। বার্লিন তাদেরকে বলে তোমরা একজনকে মেরে তার প্রমাণ লোপাট করার চেষ্টা করছো। এরপর বার্লিন তাদের দুইজনকে একটা পরিত্যক্ত ফ্যাক্টরিতে নিয়ে আসে। সে তাদেরকে বুঝায় চাইলে সে তাদের দুইজনকে গ্রেফতার করতে পারে, কিন্তু সে তাদেরকে এই ঝামেলা থেকে মুক্তি দিতে চায়। সে যেন বেম্বুকে তার সঙ্গে ফিজিক্যাল রিলেশন করতে হবে, বিনিময় এই লাশের ব্যবস্থা সে করবে। এখানে বেম্বু কান্না করতে শুরু করে। সে বলে থানায় গিয়ে আত্মসমর্পণ করবে আর আদালতে দেওয়া শাস্তিও সে মেনে নেবে। তবে মুগিল উল্টো ব্যাপারটাকে সাপোর্ট দিতে থাকে। আসলে সে নিজের ঝামেলা থেকে বিরত থাকতে চাইছিল, তাই সে ওয়াইফকে এই পথে ঠেলে দিতে চায়। এখন হাজব্যান্ডের মুখে এই কথা শোনার পর অসহায় বেম্বু বার্লিনের কথা রাজি হয়ে যায়। পরিকল্পনা অনুযায়ী আগে লাশটাকে কোথাও গায়েব করা হবে, তারপর তারা এক হবে। তখন মুগিলের মাথায় একটা পরিকল্পনা আসে। সে বলে বার্লিন যখন লাশটাকে কোথাও গায়েব করবে সেই দৃশ্য মোবাইলে ভিডিও করে তারপর তাকে ব্ল্যাকমেল করা যাবে। কিন্তু একটু পরেই দেখা যায় বার্লিনের বাইকটা স্টার্ট হচ্ছে না। তখন বার্লিন এসে বলে আগে নিজের ইচ্ছা পূরণ করবে, তারপর লাশটাকে গায়েব করবে। ব্যাম্বু আবারও বার্লিনের কাছে ক্ষমা চাইতে থাকে সে যাতে এমনটা না করে। তবে বার্লিন গান পয়েন্ট করে ব্যাম্বুকে গাড়ি থেকে বের করে আর মুগিলকে গাড়ির সঙ্গে বেঁধে রাখে। মুগিল এবার বারবার বার্লিনকে রিকোয়েস্ট করে এমনটা না করার জন্য, যত টাকা চাই দিতে প্রস্তুত আছে। কিন্তু অসুস্থ মানসিকতার পুলিশ অফিসার এইসবে কান দেয় না। সে ভিডিও করার জন্য মোবাইলটা সামনে রাখে যাতে এই ভিডিও দিয়ে সে ভবিষ্যতেও সুবিধা নিতে পারে। বার্লিন যখনই সামনে এগোচ্ছিল তখনই একটা টিভি তার মাথার উপরে এসে পড়ে আর জায়গায় সে মারা যায়। এতে করে তারা দুজনেই এই পিশাচ থেকে মুক্তি পায়। এখন এই টিভি কোথা থেকে আসলো সেটা আমরা সামনেই জানতে পারবো। তারপর ঘটনাস্থলটা এমন কায়দায় সাজায় যাতে মনে হয় ব্যাম্বুর এক্স বয়ফ্রেন্ডকে বার্লিন হত্যা করে তারপর নিজে নিজেকে শেষ করে দিয়েছে। দুজন গাড়িটা ওখানে রেখে ওখান থেকে তারা বেরিয়ে যায় আর প্রমিস করে একে অপরের সুখে দুঃখে পাশে থাকবে। আর সাথে সাথে প্রথম গল্পটা এখানেই শেষ হয়ে যায়। এরপর আমরা দ্বিতীয় এবং তৃতীয় গল্প দেখতে পাই, যেখানে কিছু ছেলেরা পরিকল্পনা করে আজকে তারা স্কুলে না গিয়ে তার বন্ধুর বাসায় গিয়ে দুষ্ট সিনেমা দেখবে। এরপর তারা ওই বন্ধুর বাসায় চলে যায়। মুভি শুরু হতে সুরি নামের একটা ছেলে টিভিতে তার মাকে দেখতে পায়। এটা দেখে সুরি নিজের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর রাগে টিভিটা ভেঙে ফেলে। এরপর সে সেখান থেকে বেরিয়ে যায় আর তার পেছনে পেছনে আরও এক বন্ধু যায়। এভাবে পাঁচ বন্ধু আলাদা হয়ে যায় আর তাদের কাহিনীও আলাদা হয়ে যায়। এখানে যেই বন্ধুর টিভি, তার বাবা যদি দেখে টিভির এই অবস্থা তাহলে তাকে আস্ত রাখবে না। তখন তার বাকি দুই বন্ধু গাজী এবং বাসন্ত বুদ্ধি দেয় যদি তারা নতুন টিভি কিনে ফেলে তাহলে খেল খতম, কিন্তু এত টাকা তারা কিভাবে জোগাড় করবে? এই চিন্তায় তারা আরও এক বন্ধুর সহযোগিতায় লোকাল গ্যাংস্টারের সঙ্গে দেখা করে। তারা টাকা চাইলে ওই গুন্ডা তাদেরকে একটা কাজ করতে বলে, সেটা হলো তারা একটা কাপড়ের চায় বিষ মিশিয়ে দেবে, যদি তারা সফল হয় তাহলে টাকা পাবে। এরপর তারা বিষ মিশায়। কিছুক্ষণ পরে আরও একটা চিন্তা তাদের মাথায় আসে, যদি মারার জন্য এত টাকা দেয় তাহলে তাদেরকে বাঁচানোর জন্য তো টাকা বেশি দেবে। এই চিন্তা যখন মাথায় আসে তখন তারা ওই কাপলকে চা খাওয়া থেকে আটকায়। আর লোভ করার ফল যে কখনোই ভালো হয় না সেটা তারা তিনজনই বুঝতে পারে। পরিকল্পনা খারাপ হওয়ার জন্য ওই গুন্ডা তাদেরকে মারতে শুরু করে। তবে যখনই বাসন্ত মার খাবে তখনই ঘরে এদিক ওদিক পালাতে শুরু করে। এই দরদের মধ্যখানে বাসন্ত ওই গুন্ডা টিভিটাও মাটিতে ফেলে ভেঙে দেয়। এরপর আর কি করার, ওই গুন্ডাকেও আজকের মধ্যেই টিভি কিনে দিতে হবে। তারপর তিনজন পরিকল্পনা করে তারা একটা ব্যবসায়ীর কাছ থেকে টাকা চুরি করবে। প্ল্যান মোতাবেক তারা টাকা চুরিও করে, তাও আবার ঠিক পরিমাণ, যতটুকু দরকার ততটুকুই। কিন্তু টিভি কিনতে গিয়ে তারা জানতে পারে এই টাকাগুলো ডিমনিটাইজ হয়ে গেছে। তাই আবারও তারা ওই ব্যবসায়ীর বাসায় যায় টাকা নেওয়ার জন্য। তখনই একটা মেয়ে তাদের সামনে এসে উপস্থিত হয়। এরপর সবাই ইশারার মাধ্যমে কথা বলতে শুরু করে। ওই মেয়েটি নিজেকে রিভিল করতেই সবাই অবাক হয়ে যায়, কারণ সে ছিল একটা এলিয়েন। এই বাড়ির ব্যবসায়ী ছিল তার সহযোগী, তবে সে কিছুক্ষণ আগে মারা গেছে। এখন তার আরও একজন সহযোগী দরকার। এটা শুনে গাজী রাজি হয়ে যায়। তখন এলিয়েন তার একটা ক্লোন তৈরি করে। এইবার একজন গাজী এলিয়েনের সঙ্গে চলে যায় আর একজন তার বন্ধুদের সঙ্গে থেকে যায়। যাওয়ার আগে এলিয়েন তাদেরকে কিছু টাকা দেয় যাতে করে তিনজন বর্তমানে সমস্যার সমাধান করতে পারে। এরপর ওই টাকা দিয়ে টিভি কেনে আর ভাঙা টিভিটা একটা ফ্যাক্টরির ছাদে ফেলে দেয়। আর এই টিভিটাই ছাদ ভেঙে বার্লিনের মাথার উপর পড়েছিল।
এরপর তিন বন্ধু থিয়েটারে আবারও যায় ওই মুভি দেখার জন্য। আর দ্বিতীয় কাহিনী এখানেই সমাপ্ত হয়ে যায়। তৃতীয় গল্পটি হচ্ছে সুরি এবং তার মা লীলাকে নিয়ে। আমরা জানতে পারি সুরি তার মাকে মুভিতে দেখার পর পুরোপুরি পাগল হয়ে গেছে। এখন এই পাগলামের ধারাবাহিকতায় সে নিজের মাকে মেরে ফেলার পরিকল্পনা করে। সে একটা স্ক্রুড্রাইভার নিয়ে সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় পা পিছলে পড়ে যায়। এতে ওই স্ক্রুড্রাইভার তার পেটে ঢুকে যায় আর তার জীবন যায় যায় অবস্থা। পরে তার মা লীলা তাকে হাসপাতালে নিয়ে আসে। অন্যদিকে আমরা সুরির বাবা আরপুতাম সম্পর্কে জানতে পারি। 2004 সালে সুনামিতে আরপুতাম যীশুখ্রিস্টের একটা মূর্তিকে ধরে সেই সময় বেঁচে গিয়েছিল। তাই সে বিশ্বাস করতে শুরু করে যিশুই তাকে বাঁচিয়েছে। এরপর থেকেই সে ওই মূর্তির পূজা অর্চনা করতে শুরু করে আর নিজেও খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়ে যায়। সাথে তার কিছু অনুসারীও তৈরি হয়ে যায় যারা তাকে খুবই বিশ্বাস করত। এখন ছেলের এই অবস্থা জানার পর আরপুতাম নিজের ছেলেকে হাসপাতালে না নিয়ে মূর্তির সামনে বসে প্রার্থনা শুরু করে, যেখানে ডাক্তার জানিয়েছিল তার ছেলেকে দ্রুত অপারেশন করতে হবে। সেজন্য লীলা নিজের হাজবেন্ডকে বোঝাতে থাকে এইসব প্রার্থনা করলে কিছুই হবে না, তাকে খুব তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে। এরপর স্থানীয় এক নেতার সাহায্যে ছেলেকে উদ্ধার করে লীলা হাসপাতালে নিয়ে যায়। পরে ডাক্তার জানায় অপারেশনের জন্য প্রচুর টাকা দরকার, কিন্তু লীলার কাছে ওই মুহূর্তে এত টাকা ছিল না। তাই সে ডক্টরকে অনুরোধ করে আগে যেন ছেলের অপারেশনটা করা হয়, সে টাকার ব্যবস্থা করে দেবে। তবে ডক্টর বিনা টাকায় কিছুই করতে রাজি ছিল না। এদিকে আরপুতা মূর্তির সামনে প্রার্থনা করতেই আছে। তখনই তার অন্তরাত্মা বলে ওঠে, এটা তো কেবল একটা মূর্তি। এমন সময় তার গতকালকের কথা মনে পড়ে যায়, যেখানে শিল্পা নামের একজন ট্রান্স উইম্যান নিজের ছেলেকে খোঁজ করছিল। আরপুতামকে দেখার পর শিল্পা তাকে ব্রাহ্মণ মনে করতে শুরু করে। এতে আরপুতাম তাকে জানায় সে কেবল একজন খ্রিস্টান। এটা শুনে শিল্পা তার কাছে একটা অপরাধ স্বীকার করে। শিল্পা বলে সে যখন বম্বেতে ছিল তখন অনাথ বাচ্চাদেরকে চুরি করত, তারপর সেই সব বাচ্চাদেরকে বিক্রি করে দিত, আর যাদের কাছে সে বাচ্চাদেরকে দিত তাদেরকে প্রতিবন্ধী বানিয়ে রাস্তায় ভিক্ষা করানো হতো। তখন আরপুতাম তাকে বলে, যদিও তোমার অপরাধ ক্ষমার অযোগ্য, তবু ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করো। যাওয়ার সময় শিল্পা তাকে জানায়, যখন সুনামি হয়েছিল তখন সে একটা যীশুখ্রিস্টের মূর্তি ধরে বেঁচে গিয়েছিল। এটা সেই মূর্তি যেটা ধরে আরপুতামও বেঁচে গিয়েছিল, মানে তারা দুজনই একই কায়দায় বেঁচে গিয়েছিল। এতে আরপুতামের ভুল ভাঙে আর রাগে মূর্তিটাকে নিচে ফেলে দেয়। এমনটা করতেই ওই মূর্তির ভেতর থেকে কিছু হীরা বেরিয়ে আসে। তখন টিভিতে দেখানো হয়েছিল ওই সুনামিতে আফ্রিকা একটা জাহাজ ডুবে গিয়েছিল। মূলত সেই জাহাজে এই ডায়মন্ডগুলো ছিল, যার খোঁজ এখনও পাওয়া যায়নি। যাই হোক, আরপুতাম এই হীরাগুলো বিক্রি করে নিজের ছেলের চিকিৎসা করাতে সক্ষম হয়। তখন আরপুতামের স্ত্রী তাকে বলে, ওই দিন সে যীশুখ্রিস্টের মূর্তি না ধরে যদি কোনো একটা টেডিবিয়ার ধরে বেঁচে যেত তাহলে সে কি টেডিবিয়ারকে পুজো করত? তখন আরপুতাম তার ভুল বুঝতে পারে। এদিকে লীলা নিজের ছেলেকে গিয়ে বলে আজ পর্যন্ত সে যা কিছু করেছে সব নিজের পরিবারের জন্যই করেছে। তার পেশা হচ্ছে অভিনয় করা। একবার সে একটা ভালো মুভিতে দেবীরূপে অভিনয় করেছিল, এজন্য কেউ তাকে দেবীরূপে দেখে, আবার কেউ তাকে খারাপ নজরে দেখে। আর এর সঙ্গে সঙ্গে তৃতীয় গল্পটা এখানেই শেষ হয়ে যায়। চতুর্থ এবং সর্বশেষ কাহিনীটা হচ্ছে শিল্পাকে নিয়ে। শিল্পা হচ্ছে একজন ট্রান্স উইম্যান। আগে সে পুরুষে ছিল। মূলত 7 বছর আগে জ্যোতির সঙ্গে তার বিয়ে হয়েছিল।
তখন তার নাম ছিল মানিক। তারপর তার ছেলে রাজার জন্মের পর মানিক পরিবার ছেড়ে বোম্বে চলে আসে। সেখানে সে লিঙ্গ পরিবর্তনের পাশাপাশি নিজের নাম রাখে শিল্পা। এখন তার এই অবস্থা দেখে পুরো পরিবার হতবাক হয়ে যায়। সেই সঙ্গে তার এমন সিদ্ধান্তে সবাই ঘৃণা জানাতে শুরু করে। তার ওয়াইফ জ্যোতি কিছু বুঝে উঠতে পারছিল না। তবে এই অবস্থা দেখে একজন মানুষ খুবই খুশি ছিল, সে হলো তাদের ছেলে রাজা। রাজাকে স্কুলের সবাই টেস্ট টিউব বেবি বলে যন্ত্রণা দিত, কারণ তার বাবাকে তারা কখনোই দেখেনি। এজন্য রাজা শিল্পাকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য রওনা হয়, যাতে সে প্রমাণ করতে পারে তারও বাবা আছে। তবে এখানে সে খুব দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল, কারণ সে বুঝতেই পারছিল না সে তার বাবাকে কি বলে ডাকবে, বাবা নাকি মা। শিল্পা তখন খুশি হয়ে বলে, তোমার যা ইচ্ছা তুমি তাই ডাকতে পারো। এরপর রাজা জিজ্ঞাসা করে সে এতদিন বোম্বেতে কি করেছিল। তখন শিল্পা বুঝায় তার মতো মানুষেরা অন্যদের কাছে গিয়ে তালি বাজায়, আর এতে করে অন্যান্য মানুষেরা তাদেরকে টাকা দেয়। এটা শুনে রাজা বিশ্বাস করে না। তার ছেলে বলে, এমনটা হয় নাকি? প্রমাণ করার জন্য সে একটা দোকানে গিয়ে সামনে তালি বাজায়। দোকানদার সাথে সাথে তাকে টাকা দিয়ে দেয়। এতে রাজাও খুব খুশি হয়ে যায়। এরপর রাজা টয়লেট করতে গিয়ে তার চেইনের সমস্যা হয়। তখন শিল্পা সেটা ঠিক করে দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই একজন হাবিলদার সেখানে চলে আসে আর দেখে বুঝতে পারে বাচ্চাটিকে হয়তো শিল্পা অপহরণ করতে চাইছে। তবে শিল্পা বারবার তাকে বলে বাচ্চাটি তার। এরপর তাকে থানায় নিয়ে যাওয়া হয় আর রাজা পুলিশকে পরিবারের ফোন নাম্বার দেয়। সেই নম্বরে কল করার পর জানতে পারে আসলেই এই শিল্পা হচ্ছে রাজার বাবা। তখন হাবিলদার তাদেরকে যেতে দেয় আর ঠিক তখনই সেখানে ইন্সপেক্টর বার্লিন এসে হাজির হয়, যাকে আমরা প্রথম গল্পে মারা যেতে দেখেছিলাম। এখানে এসে শিল্পাকে রেহাই দেয় না, রাজাকে চা পানি খাওয়ার টাকা দিয়ে বাইরে পাঠিয়ে দেয় আর শিল্পাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এরপর শিল্পা রাজার স্কুলে যায়, সেখানেও তাকে অপমানিত হতে হয়। হিজড়া হওয়ার জন্য তাকে স্কুলের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। তখন রাজা তাকে বলে, তুমি এই গেটের সামনে বসো, আমি আমার বন্ধুদেরকে ডেকে নিয়ে আসছি। সে বাইরে বসেছিল। তখন এক বুড়ি তাকে বুঝায় এই অবস্থায় সে কি করে ছেলের ভবিষ্যৎ গড়তে পারবে। যুক্তি এক জিনিস আর বাস্তবতা আরেক জিনিস। মানুষ তার যুক্তিকে কখনোই দেখবে না, দেখবে শুধুই বাস্তবতা। অর্থাৎ বাইরের দুনিয়া দেখে মানুষ সবকিছু বিচার করে। মূলত এটাই তিনি বোঝাতে চাইছেন। এত অপমান সহ্য করতে না পেরে সে বাসের টিকিট কাটার জন্য চলে যায়। সে চিন্তাভাবনা করে বোম্বে ফিরে যাবে। এদিকে রাজা তার বন্ধুদেরকে তার বাবাকে দেখায়, কিন্তু বাচ্চারা এটা নিয়ে বেশি হাসাহাসি করে, কারণ তার বাবা একজন হিজড়া। তবু সে বন্ধুদেরকে বলে নিজের বাবার অপমান সে সহ্য করবে না। এরপর সে পানের দোকানের সামনে গিয়ে রাজাকে বুঝায় মানুষের মতো মানুষ হবে, কোনো খারাপের সঙ্গে যেন না মেলে, পৃথিবী তাকে যেভাবে চালাবে সে যেন সেভাবেই চলে। এই কথাগুলো বলার সময় শিল্পা খেয়াল করে রাজা তার পেছনে নেই। অনেক খোঁজাখুঁজি করার পরেও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর থানায় যায় মিসিং কমপ্লেন করার জন্য, কিন্তু বার্লিন তখনও তার পেছনে লেগে পড়ে। শিল্পা তাকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু কোনো কাজ হয় না। হাতাহাতির এক পর্যায়ে শিল্পার নকল চুল বার্লিনের হাতে এসে পড়ে। এতে সে প্রচণ্ড রেগে যায় আর শিল্পাকে মারতে শুরু করে। কিন্তু এইসবে শিল্পার সহ্য করতে না পেরে উল্টো বার্লিনকে পেটাতে শুরু করে আর সেখান থেকে যাওয়ার আগে মৃত্যুর অভিশাপ দিয়ে চলে যায়। অন্যদিকে শিল্পা বাড়িতে এসে রাজাকে ছোপার উপরে দেখতে পায়। এতে করে সে খুবই খুশি হয়ে যায়। তবে রাজা রাগ করে অন্য ঘরে চলে যায়। এরপর রাজাকে রাজার বাবা জিজ্ঞাসা করে, একা একা কেন বাসায় এসেছ?
রাজা বলে, আমি তোমাকে বাসের টিকিট কাটতে দেখে ফেলেছি, তার মানে তুমি আবারও আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে। রাজা তখন আরও বলে, যেখানে আমি আর মা তোমাকে গ্রহণ করে নিয়েছি সেখানে সমাজের কথায় তুমি কেন চলে যাবে? এবার শিল্পা ছেলের এমন ভালোবাসা দেখে বাসের টিকিটটা ছিঁড়ে ফেলে দেয়। তখন বাবা ছেলের অভিমান ভাঙে। আমরা তাদের পুনর্মিলন দেখতে পাই। আর চতুর্থ গল্পটা এখানেই শেষ হয়ে যায়। মুভি শেষে ওই তিন বন্ধু আবারও থিয়েটারে যায় দুষ্টু মুভি দেখার জন্য, যেখানে ডক্টর জীবন সম্পর্কিত কিছু ফিলোসফি আর ভ্রমণ নিয়ে আলোচনা করছিল। আর তাদের আলোচনার পরে দুষ্টুমি শুরু হয়ে যায় আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এবার আমরা মুভি রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যাতে আপনারা এই মুভির আসল মিনিংটা বুঝতে পারেন। রাজা আর মানিকের বাবা ছেলের সম্পর্ক আর প্রথমের বিশ্বাস অবিশ্বাস এই সবকিছু একটা জোড়া লাগায়। খুব ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের জীবনে খুব ভালোভাবে প্রভাব ফেলে। একজন মানুষের করা একটা কাজ অন্য মানুষের জীবন বদলে দিতে পারে। ঠিক যেমন তিন বন্ধুর পুরনো টিভি ফেলে দেওয়ার কারণে বাম্বু রক্ষা পেয়েছিল। সর্বশেষ আমরা মানুষ, আমাদের করা কাজ আমাদের চারপাশের মানুষের উপরে কোনো না কোনোভাবে প্রভাব ফেলে। আমরা যদি কাউকে একটু সাহায্য করি তাহলে সেই লোকটা আর্থিকভাবে একটু সফল হবে, আবার সেও হয়তো কাউকে সাহায্য করতে পারে। আর মুভিটা থেকে মূলত আমরা এমনই কিছু মেসেজ পাই। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।